পাট শাক আর মুসুরির ডালের কম্বিনেশন দারুণ, যে খেয়েছেন সেই এই খাবারের মজা বোঝেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। পাট শাক দিয়ে ডাল রান্না করার জন্য এখানে আমি মুসুরির ডাল নিয়েছি। এখানে আপনারা মুসুরির ডালের পরিবর্তে খেসারির ডাল অথবা মুগ ডাল, যে কোনো ডাল দিয়েই এই রান্নাটা সেরে নিতে পারবেন। তা মুসুরির ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতন পানি, আর এই পানিতেই আমি ডালটা রান্না কমপ্লিট করব। তা আমি এখানে হলুদ লবণ এখন পর্যন্ত কিছুই দেই নাই, আর ডালটা ভালো করে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। তাই তো দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখন স্বাদ মতন লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো। তো এখানে হাফ চামচ পরিমাণ আমি হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে হলুদটাকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিব আমি পাঁচ সাতটা কাঁচামরিচ মাঝ বরাবর ছিঁড়ে দিয়েছি। ঝালটা যে যেরকম খান সেইভাবে দিয়ে নেবেন, তবে আমি মনে করি পাট শাক দিয়ে ডাল রান্না করলে ঝালটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। আর আমার কাছে ঝাল খেতে অনেক ভালো লাগে। আর এই পাট শাক দিয়ে ডাল রান্না করলে বোম্বাই মরিচ, আমরা এটাকে বোম্বাই মরিচ বলি, অনেকে নাগা মরিচ বলে, এই মরিচটা দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। যারা খেয়েছেন তারা এই খাবারের স্বাদটা বোঝেন। সত্যি এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে এই শুধু ডাল দিয়েই। তাই এখানে আমি একটা বোম্বাই মরিচ চার ভাগ করে দিয়ে দিলাম, কারণ এই পর্যায়ে দিয়ে দিয়েছি এই কারণে, কারণ এই মরিচটা জানি একদম গলে না যায় আর বোম্বাই মরিচের ফ্লেভারটা যেন পুরো ডালে মিশে যায়। তো এভাবে আমি দুই এক মিনিটের মতন রান্না করে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচেই রেখে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পাট শাক। তাই এখানে আমি পরিমাণ মতন পাট শাক দিয়ে দিব। আর এই পাট শাকটা অনেকটাই কচি, আর এই জন্য এই পাট শাকটা দেওয়ার পরে শুধু ডালের সাথে মিশানো পর্যন্তই আমি অপেক্ষা করব। ভালো করে মিশিয়ে তারপরে চুলার থেকে ডালটাকে নামিয়ে দিব, কারণ এটাকে বেশিক্ষণ জাল দেওয়া যাবে না।
এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার থেকে নামিয়ে নিব এই ডালটাকে বাগার দেওয়ার জন্য বা ফোড়ন দেওয়ার জন্য। তাই এখানে আমি কড়াইতে দিয়ে দিব সাদা তেল। এখানে আপনারা সরিষা তেলটাও দিতে পারেন। তা আমি দিয়ে দিলাম তিনটা শুকনা মরিচ। এতে করে এই ডালে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তাই মরিচটা যখন একটু হালকা ভাজা হয়ে গেছে ওই পর্যায়ে আমি দিয়ে দিলাম গোটা জিরা হাফ চামচ পরিমাণ চায়ের চামচের। শুকনা মরিচ আর গোটা জিরার যখন সুন্দর একটা ফ্লেভার আসবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আর এই রেসিপিটি যদি আপনাদের কাছে একটু যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন। আর এভাবে যদি আপনারা কখনো ডাল রান্না করে না খেয়ে থাকেন তাহলে একবার হলেও খেয়ে দেখতে পারেন। এটা দক্ষিণ অঞ্চলের মানুষের খুবই জনপ্রিয় একটা খাবার আমি মনে করি। মায়ের হাতে পাট শাক দিয়ে ডাল রান্না অনেক খেয়েছি, সেই স্বাদটা এখন পর্যন্ত ভোলা যাচ্ছে না। তা মাঝে মাঝে ঢাকা শহরেও থেকেও মাঝে মাঝে ওইভাবে খাওয়ার চেষ্টা করি মায়ের হাতের স্বাদটা গ্রহণ করার। এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর রসুনটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে ডালটা। আর এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন সত্যি খেতে অসাধারণ মজা হয়ে থাকে। আমার কাছে তো এই পাট শাক দিয়ে ডাল রান্নাটা অনেক প্রিয়। আর এই পাট শাক দিয়ে ডাল রান্নার সাথে যদি থাকে বোম্বাই মরিচ তাহলে তো আর কোনো কথাই নাই। এভাবে যারা খেয়েছেন তারাই জানেন এই খাবারের যে কত মজা। বিশেষ করে যারা ঝাল খেতে পছন্দ করে, আর বোম্বাই মরিচ বলুন বা নাগা মরিচ একই তো, সেটা যদি খেয়েছেন তাহলে তো এই ডালের সাথে এর কোনো তুলনা হয় না। তাই তো আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তা আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া।